ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে গেছে বাংলাদেশ। সোমবার বিকেল পর্যন্ত সরকারের তরফ থেকে অন্তত দশ জনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। এদিকে রেমালের প্রভাবে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিভিন্ন রুটের মোট দশ ফ্লাইট বাতিল ঘোষণা করা হয়েছে। রোববার মধ্যরাত থেকে সোমবার দুপুর পর্যন্ত ফ্লাইটগুলো বাতিল করা হয়। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেছেন। বাতিল হওয়া ফ্লাইটগুলো হল ভিস্তারা এয়ারলাইন্সের দিল্লি ও মুম্বাই ফ্লাইট, ইন্ডিগোর কলকাতা, মুম্বাই, দিল্লি, কলকাতা ও চেন্নাই, এয়ার ইন্ডিয়ার দিল্লি এবং জাজিরা এয়ারওয়েজের কুয়েতগামী দুটি ফ্লাইট। বৈরী আবহাওয়ার কারণে চায়না ইস্টার্ন এয়ারলাইন্সের কুনমিং এবং মালয়েশিয়ান এয়ারলাইন্সের কুয়ালালামপুরের ফ্লাইট নির্ধারিত সময় থেকে দেরিতে ছেড়ে যায়। ঢাকা থেকে চট্টগ্রামগামী নভোএয়ারের একটি ফ্লাইট দুই ঘণ্টা উড়ে অবতরণে ব্যর্থ হয়ে আবার ঢাকায় ফিরে আসে। চট্টগ্রামের বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা বন্ধ থাকায় এয়ার অ্যারাবিয়ার শারজাহ থেকে চট্টগ্রাম, সালাম এয়ারের মাস্কাট থেকে চট্টগ্রাম ও ফ্লাই দুবাইয়ের দুবাই থেকে চট্টগ্রাম ফ্লাইটটি ঢাকায় অবতরণ করে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে চট্টগ্রাম, কক্সবাজার, বরিশাল ও যশোরে রোববার থেকে ফ্লাইট বন্ধ রাখা হয়। আবহাওয়া অফিস থেকে পায়রা ও মোংলা সমুদ্র বন্দরে জারি করা হয় দশ নম্বর মহাবিপদ সংকেত। চট্টগ্রাম ও কক্সবাজারে দেওয়া হয় নয় নম্বর মহাবিপদ সংকেত। সোমবার সকালে আবহাওয়া কিছুটা স্বাভাবিক হলে সংকেত কমিয়ে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলে আবহাওয়া অফিস।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।